ডিউটি থেকে ফিরেই কোনো রকমে একটু ফ্রেশ হয়েই রান্নাঘরে ঢুকে তনয়া দেখছে সৌনক খুন্তি হাতে মাংস কষতে শুরু করে দিয়েছে। তনয়া জানত না সৌনক অফিস থেকে সেদিন তাড়াতাড়ি ফিরেছে বলে। ওদিকে আবার নন্দিতা অর্থাৎ তনয়ার শাশুড়ি তখন মটরশুঁটি ছাড়িয়ে রেখে ময়দা মাখতে ব্যস্ত। এমন দৃশ্য দেখে তনয়া যেন অপ্রস্তুত হয়ে পড়ল। সকালে অফিস বের হওয়ার আগে নিজের মুখেই বলে গিয়েছিল, রাতের রান্নাটা আমিই করব, মেনুতে থাকবে মটরশুঁটির কচুরি আর মটন কষা। দিলীপ শুনে অবশ্য বলেছিল, তাহলে বৌমার হাতের গুণাগুণ পরখ করার একটা সুযোগ তাহলে আজ মিলবে। দিলীপ অর্থাৎ তনয়ার শ্বশুর মশাই। তনয়া বিয়ে করে এ বাড়িতে এসেছে সবে পনেরো দিন হয়েছে তখন। রান্নাঘরে ঢোকার সুযোগ তখনও হয়নি। হবেটাই বা কী করে, অষ্টমঙ্গলা কাটতে না কাটতেই ছুটির মেয়াদ শেষ হয়ে গেল, অফিস জয়েন করতেই হলো। বাড়ি থেকে অফিসের দূরত্ব বেশ অনেকটা, ট্রেনে এক ঘন্টার জার্নি, ট্রেন থেকে নেমে আবার অটো, সেখানেও লাগে কুড়ি মিনিট। শীতের সকালে নাস্তানাবুদ অবস্থা একেবারে। বিয়ের আগে বাপের বাড়ি থেকেই অফিস করত, সময় লাগতো তখন কুড়ি মিনিট, সেটা বেড়ে দাঁড়িয়েছিল দেড় ঘন্টার বেশি। সে যাই হোক, রান্নাঘরে দাঁড়িয়ে তনয়া কি বলবে কি বলবে ভেবে নন্দিতার দিকে তাকিয়ে বলতে শুরু করল, আজই লেট হয়ে গেল ফিরতে, একটা জরুরি মিটিং অ্যাটেন্ড করতে গিয়ে আগের ট্রেনটা পেলাম না। আমি তো বলে গিয়েছিলাম আজকের কচুরি আর মাটনটা আমি বানাবো। সৌনক, তুমি আবার কেন রান্নাঘরে এসব করছো? যাও যাও, আমি সামলে নিচ্ছি। মা, তুমি বরং ময়দাটা আমাকে দাও, আমি মেখে নিচ্ছি। তনয়ার এমন কথা শুনে নন্দিতা হেসে বলল, ঠিক আছে, আমি ময়দা মাখছি তো। তুমি তো সবে ফিরলে, একটু রেস্ট করো, তোমার তো চা খাওয়াও হয়নি, যাও চা খেয়ে তারপর এসো। না না না, চা খাবো না আমি, আসলে আমি তো আজকে রান্নাটা করব বলেছিলাম। সৌনক, তুমি খুন্তিটা আমাকে দাও তো। তুমি ওসব পারবে না, তোমার নিজেরই গাদাগুচ্ছের কাজ থাকে অফিসের, সেই তো ল্যাপটপ নিয়ে বসবে রাতে। সরো সরো, আমাকে দাও। নন্দিতা ময়দা মাখতে মাখতে উত্তর দিল, হুম, ওকে মানা করো না, ও সব পারবে। তুমি কি একদিনে সব শিখেছ? ও করছে করুক না। জানো, তোমার আসতে দেরি হচ্ছে দেখে আমি রান্নাঘরে এলুম, ভাবলুম আগে মাংসটা করে নেব, তারপর মটরশুঁটির কচুরিটা হবে। ততক্ষণে তুমি এসে যাবে আমি জানি। আমি রান্নাঘরে ঢুকে মাংসের জন্য মশলাটা রেডি করছি, তখন সৌনক এসে বলল, আমাকে দাও, আমি বরং আজকে মাংসটা রান্না করি। কথাটা বলেই সৌনকের দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল নন্দিতা। এদিকে সৌনক মাংস কষতে কষতে তনয়ার দিকে তাকিয়ে ইশারা করে বলল, তুমি যাও, আমি তো করছি।
তনয়া মানতে রাজি নয়। তনয়াও ইশারা করে খুন্তিটা নিতে চাইলে তনয়ার দিকে চোখ চলে যায় নন্দিতার। নন্দিতা বলে, এই একদম না, ও করছে করুক, ওর অফিসের কাজ ও পরে করবে, এক ঘন্টা রান্নাঘরে কাটালে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। তনয়া বলল, তাহলে আমি এখানেই থাকি, ঘরে ঢুকে সেই তো বসেই থাকবো, এখানেই বসি বরং। তোমরা যখন আমাকে কিছুই করতে দিচ্ছ না, তাহলে আর কি করা যাবে। সাইডে রাখা মাঝারি সাইজের টুলটা টেনে নিয়ে তাতে বসে পড়ল তনয়া। বলল, হেই বসলাম, হেল্পার হিসেবে আমি আছি, মা তুমিও বলবে তোমার কোনো হেল্প লাগলে। আগে ময়দাটা মাখা হোক, তারপর দেখছি। রান্নাঘরে তখন মাংস কষার গন্ধে মম করছে। তনয়া বলল, ভালোই তো গন্ধ উঠেছে। সৌনক বলল, এক পিস কষা দেব নাকি, টেস্ট করে দেখবে? নন্দিতা হেসে বলল, জিজ্ঞেস করছিস কেন, বাটিতে করে এক পিস দে না, টেস্ট করে দেখুক তুই কেমন রাঁধুনি। একটা বাটিতে এক পিস মাংস আর একটু গ্রেভি দিতেই তনয়া আপত্তি জানিয়ে বলল, এ মা না না, আমি খাবো না, আগে বরং তুমি খাও। যে কোনো রান্নার জিনিস আগে বাড়ির ছেলেরাই খায়, তুমি ওখান থেকে সরে এসো, আমি ততক্ষণ সামলাচ্ছি, তুমি খেয়ে দেখো আগে। তনয়ার এমন কথায় নন্দিতা ধমক দিয়ে উঠল, কি বললে তুমি? আর কোথা থেকে এসব কুসংস্কার শিখেছ? নাও বাটিটা ধরো। আমি বলছি যখন তুমিই আগে টেস্ট করবে। আত্মা সবার সমান, ছেলে মেয়ে বলে আলাদা কিছুই নেই। ধরো ধরো, বেশি কথা বলো না আর। তনয়া তখনও ইতস্তত করছে। আরে ধরো, মা ঠিকই বলেছে, ছেলে মেয়ের এই বিভাজন করছই বা কেন? খেয়ে বলো নুন ঝাল ঠিক আছে কিনা। তনয়া মাংসের বাটিটা হাতে ধরতেই সৌনক বলল, খুব গরম, সাবধানে খাও। এক অদ্ভুত ভালো লাগা ঝিলিক খেলে গেল তনয়ার মধ্যে। ঠিক সেই সময়ে ক্লাব থেকে ফিরে দিলীপ এসে উঁকি মারে রান্নাঘরে। সন্ধ্যের দিকে কিছুটা সময় দিলীপের পাড়ার ক্লাবেই কাটে। তার কারণ ক্যারাম। বিরাট নেশা ক্যারাম খেলার। রিটায়ার করার পর থেকে এমন কোনো দিন নেই যে দিলীপ ক্যারাম খেলতে যায়নি ক্লাবে। রান্নাঘরে ঢুকে দিলীপ তখন অবাক চোখে তাকিয়ে আছে। দিলীপ দেখছে সৌনক মাংস রান্না করছে, নন্দিতা গোল গোল করে ময়দার লেচি পাকাচ্ছে, আর পায়ের ওপরে পা তুলে তনয়া মাংস খাচ্ছে। সকলের মুখের দিকে একবার করে তাকিয়ে নিয়ে বলে উঠল, এসব কি দেখছি আমি? পৃথিবীর সবচেয়ে বিরলতম দৃশ্য তো। রান্নাঘরের যে র বুঝত না, সেই ছেলে খুন্তি ধরেছে। বিয়ের পর তো তোমার ছেলে পুরো চেঞ্জ নন্দিতা। হ্যাঁ রে, তুই তো কখনো রান্নাঘরে ঢুকেছিস বলে মনে হয় না, তবে কি এমন হলো তুই হঠাৎ রান্নাঘরে?
দিলীপের এমন কথায় তনয়া বলল, দেখো না বাবা, আমি বললাম আমি করছি, কিছুতেই আমাকে দিল না। ওদিকে মাও বলল তুমি রেস্ট করো। দিলীপ নন্দিতার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তাহলে পুরো ক্রেডিটটা বৌমাকেই দিতে হয়। মা এতগুলো বছর যেটা পারেনি সেটা বৌমা সম্ভব করে দেখিয়েছে। যাক যাক, ব্যাপারটা বেশ ভালো। দিলীপের এমন কথায় যে বিদ্রুপ লুকিয়ে আছে সেটা একদিকে যেমন তনয়া বুঝতে পারে, তেমনি অন্যদিকে বুঝেছে নন্দিতাও। তনয়ার হাসি খুশি মুখটা নিমেষে যেন মিলিয়ে গেল। দিলীপের এই কথাগুলো মোটেও যে শোভনীয় নয় সেটা অনুভব করে নন্দিতা উঠে এসে দিলীপের সামনে দাঁড়ায়। জবাব না দিলে যে হয় না সেটা এতদিনে নন্দিতা বুঝে গেছে। দিলীপের দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে তনয়াকে জিজ্ঞেস করে, বৌমা, মাংসটা কি ভালো হয়নি? ব্যাপারটা সামলানোর জন্য নিজেকে লুকোতে গিয়ে তনয়া বলল, দারুণ হয়েছে মা। তাহলে আরেক পিস খাও, কষা মাংস তো, খেতে ভালোই লাগবে। তনয়া কিছু বলার আগেই মাংসের হাঁড়ি থেকে নিজেই এক পিস মাংস তুলে তনয়াকে বাটিতে দিয়ে বলল, খুব গরম কিন্তু। তারপর দিলীপের দিকে তাকিয়ে নন্দিতা বলে উঠল, কি যেন জিজ্ঞেস করছিলে, ছেলে খুন্তি ধরার পেছনে ক্রেডিটটা কার? শোনো তাহলে, পুরো ক্রেডিটটাই আমার। আমি শিখিয়েছি ছেলেকে, সংসারের কোনো কাজ ছেলে বা মেয়ের বলে কিছু হয় না, যখন যেটা প্রয়োজন হবে তখন সেই কাজটা করতে হবে। এই যে আজ রান্নাঘরে ঢুকে দুম করে কয়েকটা কথা বলে দিলে, তা তুমি এর আগে কখনো রান্নাঘরে উঁকি মেরেছ? কখনো জানতে চেয়েছ রান্নাটা আমিই করেছি নাকি অন্য কেউ? অফিস করেছ, বাড়ি ফিরে ক্লাবে গেছো, রাতে খেয়ে ঘুমিয়ে গেছো। তোমার রুটিন এটাই, এখনও সেটাই বজায় রেখেছ। না তুমি আমাকে কখনো কোনো কাজে হেল্প করেছ, না কোনোদিন রান্না করে খাইয়েছ। তবে আমি কিন্তু ছেলেকে শিখিয়েছি বাড়ির কাজ করতে। কেন জানো? যাতে ওর জীবনটা ভবিষ্যতে সুন্দর হয়। ওর যে জীবনসঙ্গিনী হবে সে যেন আমার মতো মনে দুঃখ নিয়ে জীবন না কাটায়। আর ওর খুন্তি ধরার কথা বলছো, তুমি হয়তো জানোই না, বছর চারেক তো মাংস রান্নাটা সৌনকই করছে, এটা নতুন কি? তুমি আমাকে হেল্প করনি বলে আমার খারাপ লাগতো। একটা চাপা কষ্ট কোথাও না কোথাও লুকিয়েছিল। তবে আজ আর কোনো কষ্ট নেই। আমি সুবিধা পাইনি ঠিকই, আমার শিক্ষার সুফল আর একটা মেয়ে তো পাবে, এটা ভেবেই ভালো লাগছে। আমি আজ জিতে গেছি। ওর মেল ইগোটাকে আমি কিছুতেই বাড়তে দিইনি। জানো, চাকরি করাটাও যেমন একটা বড় কাজ, সংসারের কাজকর্ম করাটাও একটা বড় কাজ। এই দুটো জায়গাকেই সম্মান করা উচিত, এটা আমি শিখিয়ে দিয়েছি।
নন্দিতার এমন কথায় দিলীপ নির্বাক হয়ে যায়। এর আগে কখনো এতটা মুখ খোলেনি নন্দিতা, আজ খুলেছে। নন্দিতা পেরেছে ছেলেকে সঠিক শিক্ষা দিতে। এদিকে কথাগুলো শুনতে শুনতে তনয়ার চোখ দুটো কখন জলে ভরে গেছে বুঝতেই পারেনি। তনয়া ভাবছিল মাস ছয়েক আগেকার কথা, তনয়ার বিয়ের পাকা কথা সেদিন। নন্দিতার কথা শুনে আড়ালে দাঁড়িয়ে তনয়ার নিজের কাকিমাই ব্যঙ্গ করে বলেছিল, বিয়ের আগে সব শাশুড়ি এমন কথা বলে, বৌমাকে নাকি মেয়ের চোখে দেখবে। ভবিষ্যতে দেখা যাবে ওই শাশুড়ি কতটা ভরসাযোগ্য হয়ে ওঠে। আসলে ঘটনাটা ঘটল তনয়ার বাবা সীতেশবাবু যখন জিজ্ঞেস করেছিলেন, দিলীপবাবু আপনাদের দাবি দেওয়া কি আছে যদি বলেন, মানে মেয়ের বিয়েতে আমাকে কি দিতে হবে। দাবি দেওয়ার কথা শুনে নন্দিতা হেসে ফেলে। হাসতে হাসতেই বলল, দাবি? দাবি আবার কি? দাবি তো করবেন আপনারা, বলুন আপনার দাবি কি আছে? নন্দিতার এমন কথায় সীতেশ যেন একটু ভড়কেই যায়। আমার দাবি মানে? কন্যাপক্ষের দাবি হয় নাকি আবার? বারে, আপনার আদরের একমাত্র কন্যা আমাদেরকে দিচ্ছেন, হিসেব মতো দাবি তো আপনারই থাকা উচিত। বলুন আপনাকে কি দিতে হবে? সীতেশবাবু ভাবতেও পারেননি এইভাবে কেউ ভাবতে পারে বলে। আজকাল মেয়ের বিয়ে দিতে গিয়ে পাত্রপক্ষ যেভাবে ভদ্র ভাষায় উপহার চেয়ে বসে, সেখানে নন্দিতার কণ্ঠে অন্য সুর। সীতেশবাবু হেসে বলেন, না না, আমার আবার কিসের দাবি? আমার কিছু দাবি নেই। টাকা পয়সা সোনা দানা সম্পত্তি এগুলো তো তুচ্ছ জিনিস, আজ হাতে আছে কাল নাও থাকতে পারে। এগুলোর প্রতি কোনো মোহ আমার নেই। এগুলো ছাড়া কি আর অন্য কিছু দেওয়ার আছে আপনি বলুন তো? নন্দিতা হাসি মুখে বলে, আছে। যদি সত্যিকারের কিছু দিতে পারি সেটা হলো ভরসা। আপনাকে এটুকু ভরসা আমি দিতে পারি, আপনার আদরের মেয়েটি আমার কাছে যত্নেই থাকবে। জানেন সীতেশবাবু, একটা মেয়ে যখন বিয়ের পর অপর একটি বাড়িতে যায় তখন সে অনেকটা বিশ্বাস নিয়ে যায়। তার বিশ্বাস থাকে সেই বাড়ির মানুষগুলো তাকে আপন করে নেবে। আমি কথা দিচ্ছি, আপনার মেয়ের বিশ্বাসের অমর্যাদা আমি করব না। আমি তো আর সারা জীবনের সঙ্গী নই, যার সাথে সারা জীবন থাকবে সেই মানুষটা ভরসাযোগ্য হলেই আর কি চাই বলুন তো? তবে আমি মা হয়ে এটুকু বলতে পারি, আপনারা ছেলেকে নিশ্চিন্তে ভরসা করতে পারেন। ভরা আসরে নিজের ছেলেকে নিয়ে নন্দিতা সেদিন যেভাবে গর্ব করল, সেটা যে কতটা সত্য সেটা তনয়া ছাড়া আর কে বুঝবে।
প্রথম দিনের কথাও তনয়ার মনে পড়ে যায়। তনয়া তখন প্রেসিডেন্সির ছাত্রী। শিয়ালদহ থেকে বাস ধরে চলেছে কলেজ স্ট্রিট। কিছুটা পথ আসতে না আসতেই নামল মুষলধারে বৃষ্টি। ব্যাগে ছাতা নেই। প্রচণ্ড বৃষ্টির মধ্যেই নামতে হলো কলেজ স্ট্রিটে। ভিজতে যে হবেই সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বাস থেকে নামতে না নামতেই মাথার উপর এগিয়ে এলো একটি ছাতা। ছেলেটি বলল, খারাপ ভাববেন না, চলুন সামনের ওই শেডটায় আপনাকে পৌঁছে দিচ্ছি। সেই যে সেদিন মাথার উপরে ছাতা ধরেছিল, সৌনক নিজেই ছাতা হয়ে রয়ে গেছে তনয়ার জীবনে। সত্যিই তো ভরসা করার মতো একটা মানুষ সৌনক। কত কথা মনে পড়ে যাচ্ছে তনয়ার। জীবনের কত খারাপ পরিস্থিতির মধ্যেও ভরসা ছাদ হয়ে পাশে থেকে গেছে। কাকিমার ভবিষ্যৎবাণী যে মিথ্যে হয়ে গেল সে কথাই তখন ভাবছিল তনয়া। এমনটাই তো চেয়েছিল তনয়া। তনয়া নন্দিতাকে চিনল একদম অন্যরূপে। নন্দিতার মুখের কথা আর মনের কথা যে আলাদা নয় সেটাও অনুভব করল। শাশুড়ি সম্পর্কে প্রথাগত ধারণা থেকে বেরিয়ে এসে তনয়া নন্দিতার জন্য মনের ভেতরে সঞ্চয় করেছিল এক রাশ শ্রদ্ধা। সেটা বিয়ের পনেরো দিনের মধ্যেই। আজ তনয়ার বিয়ের পনেরো বছর। সেই ঘটনার পর থেকে পনেরো বছরে একটা দিনও মনে হয়নি তনয়া শ্বশুর বাড়িতে এসেছে। এ যেন তার নিজের বাড়ি। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়িকে নিয়ে তনয়ার সুখের সংসার। আসলে পরিবেশ পরিস্থিতি কত কি বদলে দেয়। তবে সীতেশবাবুকে দেওয়া নন্দিতার কথা কোনো রকম বদল হয়নি। যেমনটি বলেছিলেন ঠিক তেমনটিই চলছে সবকিছু। তবে হ্যাঁ, তনয়া বাড়িতে বউ হয়ে আসার পর দিলীপও নিজেকে শুধরে নিয়েছিল, ঠিক যেমনটি নন্দিতা চেয়েছিল তেমনটি।